তাড়াতাড়ি কর। দেখেন সবাই হাতে খোদা করি, দেখেন হাতে খাতা করা লাগে কত কষ্ট। সাইডে কেবল দেখছেন এটা কান্টালত, আর কিভাবে কষ্ট কষ্ট হইরা বেগ গেন্তি বাইরা কাম করার লাগে। দেখেন এটাই মানুষের ভালোবাসা কাম, এটা না বেরো রিয়াল। সবাই সৌদি আরব আসবেন বেশি বেশি রিয়াল কামার লাগিয়া, আর টেনশন নাই ইনশাল্লাহ। নেবে তুই আবার মানুষ ওটা কর একটু। এই যে আমার দেখছেন কত কষ্ট কাম করি, দেখছেন এবার সান অনেক গভীর, কমসে কম দুই হাত হয়ে দিব, দুই হাত। আর দেখেন অনেক কষ্ট করি মানুষ দেখেন। আর সবাই দোয়া করবেন আমরা যেন এভাবে যেন উন্নতি হতে পারি, যখন প্রবাসী আসা যেন মনে পূরণ করতে পারি আলহামদুলিল্লাহ। দেখেন কত কষ্ট করার লাগে, অনেক বড় পাকা পাঁচশো পাঁচশো মিটার, ছয়শো সাড়ে ছয়শো মিটার, দেখেন সাড়ে ছয়শো মিটার কাম করি। আর আমি গেন্তি মারি দেন, এটা আমার সম্বল। আর কাম করে দেন, আর অনেক কষ্ট ভাই দুনিয়ার মধ্যে। সবাই ইনশাল্লাহ আরও কষ্ট করবেন, টাকা পয়সা কাম করবেন, আর এভাবে ব্যবসা মারবেন মাসে। ভাই আপনার মাসে ইনকাম কত? এই কাম ব্যবসা মারিয়া মাসে সাড়ে চার লাখ। দেখেন ব্যবসা মারিয়া যারা কারেন্টের কামে আসবেন, কারো বিষয়ে আসবেন, আসতে পারেন সাড়ে চার লাখ। দেখেন সাড়ে চার লাখ যদি একটা মানুষ ইনকাম করতে পারে, পর বুঝেন দেশ থেকে লাভ আছে। তাড়াতাড়ি বিদেশ দেশ চলে আসে, বিদেশ থেকে দেশ, দেশ থেকে বিদেশ চলে আসবেন আর আমার লগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমার কোম্পানির মধ্যে লোক লাগে, দশ পনেরো জন লোক লাগবো, সবাই যোগাযোগ করবেন, কমেন্ট করবেন। আর সবার জন্য মন তো ভালোবাসা হইলো ইনশাল্লাহ। দেখেন না তো
আর খালি কয় আর।
নবী ধর গতি মার, গতি মার, আর ধরেছে
আরে মার, তুই আমি যে এত উড়াইছি
তুই দুয়ে মারা ম্যাডাম তোকে তুললাম আমি। যাচ্ছে মার তো এরকম করছিস আমার জানা শেষ ভাই, তুই ছাড়া আমার কে আছে করছে, তুই আমার জানা জান।
ভিডিও করতেছ।
হ্যাঁ মার মার, কাম কর, কাম কর, তুই কাম সারা সারা মাসে কামাই করছিস, এমনি কাম করস, দেখতে হবে না ভিডিওটা কেমন কাম করস। কারণ লজ্জা হ্যাঁ, কারণ লজ্জা সাইজ সাইজে ভাই কাম কর ভাই, তুই আমার ভাই, তুই আমার বন্ধু মানুষ।
মার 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 মার, দূর করে মার, ভালো করে মার। দেশি যা, দেশি সামনে তো সরান, দেশি সামনে তো সরান, তো লাগতো না, গেন্তি বাড়ি খাবি। দেখেন হাতে খোদাই করি, हाथ में खुदा करा बहुत मजा।
আবার হিন্দি পরে।
हाँ, घर में आदमी आएगा, हाथ में खुदा करेगा तो सैलरी मिल जाएगा, कम से कम दो हज़ार सैलरी है इंशाल्लाह। সবার জন্য নতুন একটি ভিডিও।
বাংলা।
যারা বাংলা বোঝেন সবাই জানেন সৌদি আরব করুন ভালোবাসা দিয়ে কাম করতে হয়। আর যারা ইন্ডিয়া পাকিস্তানি সবাইকে সালাম, আসসালামু আলাইকুম বাংলাদেশি। ইনশাল্লাহ সবাই কাজ করবেন, এভাবে কর্ম করবেন। দেখেন আসতে মারা, দেখেন কত দ্রুতভাবে কাজ করা লাগে। কেন আজকে কেবল কত ডাল দেবো ইনশাল্লাহ।
কিছু আরবি গো, আরবি আরবি
ভাই আরবি বাংলাদেশে মানে কম বুঝে।
বিদেশের মানুষ বুঝবো না, এটা খালি বাংলাদেশের মানুষ নিয়ে চাইবে।
এলা সরা সরা
হ্যাঁ।
আচ্ছা দেখ পাবে মুশকিলা। দেখেন তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ কাম গনা গেছে গিয়া। এখন কেবল ডালে দিব বাংলাদেশি, আমি বাংলাদেশি, তিনজন বাংলাদেশি আছি। আর এটা রাস্তা সাইডে কাম করে দেখেন, মেন রাস্তা সাইডে দেখেন।